বিড়াল, ওটা বিড়াল। নাও তুমি নিয়ে নিয়ে বসে বসে খেলা করো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। প্রায় এক সপ্তাহ পর আজকে আলহামদুলিল্লাহ রোদের মুখ দেখা গিয়েছে। এই এক সপ্তাহ ধরে বৃষ্টি আর বৃষ্টি শুধু। তো বৃষ্টির পরে যখন রোদ ওঠে তখন যে কত কাজ বেড়ে যায়, খেতা কাপড় ঘর দুয়ার পরিষ্কার করা, তো সব কিছু মিলিয়ে কাপড় চোপড় কাছাকাছি পড়ে। তো আমি গতকালকে রাতে এত পরিমাণে ব্যথা ছিল শরীরে যে আমি মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না ব্যথায়, এত কষ্ট হচ্ছিল। তো ভিডিও তো কালকে দিয়েছি কিন্তু যায়নি, কিন্তু আমি টেরই পাইনি, ঘুমিয়ে গেছিলাম। তো এই যে থালা বাসনগুলো গতকালকে রাতে আমি সব মেজে রেখে পানি ঝরাতে উপর করে দিলাম। তো এখন এগুলো পানি ঝরে গেছে, উঠিয়ে ফেলবো। আর এই যে আনাস আর রাফির জন্য এই রুটি কেটে কেটে মাখন দিয়ে সেকে দেব ফ্রাই প্যানে। এদিকে ছাগল ডাকছে, ছাগলের ভাত দিয়েছে, শুধু ভুসি দিয়ে খড় দিয়ে মাখানোর সময় পাইনি। চুলার ছাই তুলতেই হবে এখনো। এই দেখেন চুলাটা আজকে লেপ রোদ বেরিয়েছে যেহেতু, অনেক কাজ বাকি। তো ঠিক আছে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি ফোনটা এখন স্ট্যান্ডে বাদিয়ে কাজ শুরু করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর প্রতিদিন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে ইনশাল্লাহ আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটি, ইনশাল্লাহ ভালো লাগবে।
তুমি দেখো
বিড়ালটা যেখানে ছিল রাফি সেখানে রেখে আসো, আমার যেন কথা বলা না লাগে। আর রাফি
কি সুন্দর প্যান্ট। নাও দেখো এসব এসে নিবা না।
বিড়াল যেখানে ছিল সেখানে রেখে আসো।
তো দেখেন বিড়াল ওখানে ছিল না, বিড়াল ঘরে রেখে আসি আমি, রাফি আনাজ খেলা করবে। তো দেখেন এই যে এটা আমি কেটে নিলাম। তো এখন আমি এটা সেঁকে নেব তাওয়ায়। যাবো ঘরের ভিতরে যে খেলা করবে, বিড়ালের জন্য আর হাত দিবা না। যাও, তোমার না ভাইয়া বলছি, তোমার বলি নেব। জি যাও, তুমি যে বিড়াল নিয়ে খেলা করো যাবো। কি করো, সরে যাও, তুমি খেলা করো গে, বিড়াল নিয়ে খেলা করো। দেখেন দুটো উঠানো হয়ে গেল, আর বাকি দুটো ভেজে নেব। ও রাফি, চিনি মাখিয়ে দিলাম। এই দুটো আনাসের আনাজ বিড়াল ছেনছে, এখন পরে খাবো। তো এই যে দেখুন ছাগল ছেড়ে দিলাম, মাঠে যেয়ে দাঁড়ায় থাকবে না। আর আমি ততক্ষণে এই যে ছাগলের ভাত দিলাম সকালবেলা, গামলা কলপাড়ে রেখে আনাসের প্যান্ট পরাবো, ঘরে তালা দেব, তারপরে ছাগলের খুঁটো নিয়ে ছাগলের কাছে যাব। এই যাবো, এসে থালা বাসন মাজবো, কাপড় ধোবো, কত কাজ আর কাজ।
তো দেখুন সেই থালা বাসন ধোয়া, চুলা ছাই তোলা, ছাগল মাঠে দিয়া, তারপরে আনাসের কাঁথা কাপড় ধোয়া, কাপড় চোপড় সবই শেষ হয়ে গেছে, যত কাজ ছিল সব শেষ। তো এখন আমি খাসির যে মাথার একটু মগজ ছিল এতটুক, বেশি তো খাসির মগজ হয় না, ছোট্ট অল্প, তো সেই মগজটুক বের করে রেখে আসলাম। আর ভেন্ডি বের করলাম, ভেন্ডি ভাজি করবো আর ওই মগজ ভাজি করবো দুপুরবেলা। তো যাই হোক, এখন আমি রান্না করবো না, এখন ওই যে আনাজ খেলা করছে পাড়ার বাচ্চাদের সাথে বারান্দায় বিড়াল নিয়ে, গাড়ি নিয়ে। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, আসলে ঘর তো প্রায় কাজ শেষ, শুধু জানালা দরজা রং করা বাকি আছে আর সিলিংটা রং করা বাকি আছে। তো এখন থেকে আমি টুকটাক কাজ শুরু করছি, ঘরে জিনিসপত্র পরিষ্কার করে যেখানে যেটা রাখবো সেখানে সেটা মানে রাখার প্রস্তুতি নিচ্ছি আর কি। তো এই যে আমার এই র্যাকটা দেখতে পারছেন, এটার ভিতরে ভাত তরকারি থুই, জালি জালি র্যাক। এই যে এই র্যাকটার ভিতরে ভাত তরকারি এবং অনেক জিনিসপত্র ধরে এর ভিতরে। তো রাফির আব্বু বলছে এই র্যাকটা ওই রান্না খড় বিছালির ওই রান্নাঘরে দিতে, বলছে ঘরে নেওয়া যাবে না এই র্যাকটা। তো আমি অনেক চিন্তা করলাম যে আসলে ঘরে থাকলে আমার সুবিধা নাকি রান্নাঘরে থাকলে সুবিধা। তো অনেক ভেবে চিনতে সব দিক বিবেচনা করে মনে হচ্ছে যে রাফির আব্বু যা বলছে এটাই ঠিক আছে, মানে এই র্যাকটা ঘরে রাখার থেকে আমার রান্নাঘরে রাখলে বেশি সুবিধা। র্যাকের ভিতরে ভাত তরকারি আমি রান্নাঘরে রেখে রান্নাঘরেই র্যাকের ভিতর রাখতে পারবো, আমার ঘরে টানাটানি করা লাগবে না। শুধু রাফির আব্বু আমরা যখন খাবো তখন একটু নিয়ে যাব, নিয়ে আবার এসে ওখানে রেখে দেব। কিন্তু বাদ বাকি আমি যখন রান্না করতে যাই এই র্যাকের ভিতরে ঘরে যেহেতু জিনিস থাকে সব টেনে টেনে নিয়ে যেতে হয় রান্নাঘরে, আবার রান্নাঘর থেকে টেনে টেনে এখানে নিয়ে আসতে হয়, ঘরে নিয়ে আসতে হয়। তো এই জন্য ভাবলাম যে র্যাকটা আমার রান্নাঘরে, রাফির আব্বু বুদ্ধিটা আর খারাপ দিইনি, ও বলছে যে ঘরটা টাইলস করে সিলিং করে রং করে এত সুন্দর দেখা যাচ্ছে, বলছে ওই ঘরে বেশি হাবিজুবি করা যাবে না। কিন্তু ঘর তো আমার একটাই, জিনিস হাবিজুবি না করেই বা কী করবো, এত জিনিস একটা ঘরে না রেখে তো আমি মানে দুইটা ঘর হলে আমার ঠিক হয়, কিন্তু বর্তমান তো আমার একটা ঘর। তো ভাবছি যে একটা রান্নাঘরে দেবো, আর বাদ বাকি যা কুচো কাঁচা জিনিসপত্র যেগুলো আমার না লাগে, বছরে একদিনও লাগে না, সেইগুলো সব বস্তায় ভরবো। বস্তায় ভরে এই যে আমার এই মাঝের ঘরে, মাঝখানের ঘরে তো আমার শ্বশুর শাশুড়ি থাকে, ওই ঘরে সানসাইড যেরকম সানসাইড আছে ওই ঘরের ওই সানসাইডের উপরে রেখে দেব, যেগুলো আমার কোনোদিন কাজে লাগে না, বছরের পর বছর এমনি ঘরে থাকে। বয়েম, প্লাস্টিকের বয়েম, কাঁচের বয়েম, কৌটাকুটি, তারপরে বাদবাকি আরও টুকটাক জিনিসপত্র। আর যেগুলো আমার খুব বেশি দরকার, সবসময় কাজে লাগে, সেইগুলো আমার ঘরে রাখবো। আর আমার রান্না করার সময় যে জিনিসপত্রগুলো আমার কাজে লাগে সেইগুলো আমি সব আমার ওই রান্নাঘরে রাখবো। তো এই চিন্তা করলাম। এখন আনাসের শুয়ে শুয়ে দুধ খাওয়াচ্ছিলাম আর শুয়ে শুয়ে এই চিন্তাটা করলাম আমি।
তো যাই হোক, ফোনটাই দেখেন চার্জে রয়েছে আমার, তো আমি আর বেশি ভিডিও করব না। আমি ঝটপট এই রেখে জিনিসপত্রগুলো এখানে নামাবো, নামিয়ে র্যাকটা কলপাড়ে নিয়ে যাইয়ে হুইল পাউডার আর গরম পানি দিয়ে আচ্ছা পরিষ্কার করা করব। পরিষ্কার করে তারপরে আমি ওই রান্নাঘরে রাখবো যখন, তখন ক্যামেরা অন করব। ততক্ষণে আনাজ খেলা করুক আর আমি ঝটপট ফোনটা চার্জে দিয়ে কাজ শুরু করি। তো এই দেখেন এখন কিন্তু বাজে 12টা 20 মিনিট। তো আমার হাতে আর সময় নেই, দুপুরে রান্না করতে হবে। রাফির আব্বু তো একটার সময় চলে আসবে না। এই দেখেন সে এখান থেকে র্যাক নিয়ে গেছি কলপাড়ে, আমি আর রাফি কলপাড়ে নিয়ে যেয়ে জিনিসপত্র এই দেখেন এখানে সব নামাইছি। এখানে যে কার্টুনটার ভিতরে রাখিছি কারেন্টের জিনিসপত্র, যা পরবর্তীতে আবার কাজে লাগে, যেগুলো বেঁচে গেছে পেরেক টেরেক এটা সেটা। আর যেগুলো আমার রান্নাঘরে লাগবে দেখেন সেইগুলো এই যে। আর এই যে এই বস্তা দেখছেন, এই বস্তায় যেগুলো আমার লাগবে না, 1 বছর 2 বছরেও লাগবে না, সেই ওই জিনিসগুলো বস্তায় ভরছি। আর দেখেন দাঁড়ান জুম করে দেখাচ্ছি। তো রান্নাঘরের র্যাকটা পরিষ্কার করে রোদে শুকাইছি, শুকানোর পরে ওই দেখেন রান্নাঘরের ভিতরে ঢুকানো হয়ে গেছে। তো এখন আমি বাইরে থেকে দূর থেকে দেখাচ্ছি, কারণ আমি যখন এই কাজগুলো করছিলাম রাফি আর আনাস এই দেখেন বারান্দায় পানি টানি ফেলে কি অবস্থা করেছে। আর বিট লবণ আর ফুচকার মশলা ছিল ঘরের র্যাকের ভিতরে, সেই 2 বছর 3 বছর আগের কের, 3 বছর 4 বছর আগের কের, সেই ফুচকা চটপটির মশলা গায়ে মেখে খেয়ে টেয়ে কি অবস্থা। তাই আনাসের তাড়াতাড়ি গোসল করা নিয়ে আসলাম আর দুধ জাল দিয়েছি, বিড়ালের খাওয়ালাম। আর এখানে যতটুকু আছে রাফির আর আনাসের দেবো, দিয়ে আনাসের ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে রেখে আমি ঝটপট যাব রান্না করতে। রান্না টান্না সেরে তারপরে আবার রান্নাঘর গুছাবো। এখন আমি আর গুছাবো না, কারণ রাফির আব্বু এসে ঠিক মতো ভাত সময় মতো তো ভাত দিতে হবে তার দুপুরবেলা। তো ঠিক আছে, আমি পরে ফিরে আসছি আবার। রাফি আনাসের ঘুম পাড়াইয়ে নিয়ে আগে। এই দেখেন এই র্যাক চুলার পাড়ে রেখে দিয়েছি, যার কারণে এখন আর আমি মাটির চুলায় রান্না করব না। তো এই যে চাল নিয়ে আসি, তো প্রেশার কুকারে 3 পোয়া চাল ধরে না, হাফ কেজি চাল ধরে। তো এই চালগুলো আমি এখানে পাতিলে ধুয়ে এখানে রান্না করব। এটা হচ্ছে বিড়ালের দুধ খাওয়াইছি আর এইটুকু আছে। তো ঝটপট আমি ভাতটা ধুয়ে দিই, আর এই যে দেখেন র্যাকটা পুরোই খালি, এখানে র্যাকটা শুকাবে, তারপরে আমি বিকালে কিংবা সন্ধ্যার সময় কিংবা রাতে যে কোন সময় পাই তখন গুছাবো ইনশাল্লাহ। আর এই যে রান্নাঘরের ভিতরে তো ইনশাল্লাহ আজকে রাতের ভিতরেই ঝকঝক চকচক করে ফেলবো। এখন আপাতত এভাবেই থাক, আগে আমি রান্নাটা শেষ করি। আর এই র্যাকটাই যে এই র্যাকের পাশে দিয়েছি, এই র্যাকটাও খুব ময়লা, এই র্যাকটাও পরিষ্কার করতে হবে। বাইরের জিনিস আসলে খুব ঘন ঘনই ময়লা হয়, একটু পরিষ্কার ঘন ঘনই করতে হয়, তারপরেও সমস্যা নেই ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আগে ভাতগুলো চুলাই দিই। আনাসের ঘুম পাড়াতে গেলাম, আনাসের হাগু চেপে গেল, ওখান হাগু করছে। তো এই সুযোগে আমি ভাতটা ধুয়ে দেবো এখন।
তো এখন কিন্তু বাজে বিকাল 4:30, আমি মাত্র গোসল করে আসলাম। তো দুপুরবেলা ভাবিলাম যে রান্না করব। এই যে দেখেন পাতিলে চাল রেখে থুইছি, তো সে চাল আর রান্না করতে পারিনি, রাফি দাদি রান্না করিল, ওখান থেকে ভাত নিয়ে রাফির আব্বু আসছে দুপুরবেলা, ও দিয়েছি, রাফি খেয়েছে, আনাজ খেয়েছে, আমি আর খাইনি। তো আমার তো খিদে এখন হাত পা থরথর করে কাঁপছে। তো আমি এখন রান্না করব। তো তার আগে দেখেন এই যে পাটা শিলটা এখানে রাখিছি, পানির কলসিটা ওখানে রাখিছি, তারপরে আটার ডিব্বা, তারপরে চালের গুঁড়ো, তারপরে টুকটাক ওই ড্রামের ভিতর কিছু জিনিস আছে সেগুলো ওখানে রাখিছি। এই যে দেখতে আসলে তো ভালো লাগছে না ক্যামেরায়, বাস্তবে কিন্তু দেখতে এত সুন্দর, আমার একদম মন মতো গুছাইছি। আর এই যে এই অবস্থা। আর এই সাইডে এই যে দেখেন এই পাশে এই র্যাকটা রাখিছি, দুধের বোতল টোতল রাখতে হয়, টুকটাক জিনিসপত্র আছে এই র্যাকটায় রাখিছি। এই র্যাকটা খুব সুন্দর করে পরিষ্কার করেছি হুইল পাউডার আর ভিজা কাপড় দিয়ে। তো এখানে কিছু দরকারি থালা বাসন, টিফিন বাটি মাটি রেখে দিয়েছি। আর এই যে র্যাকটা দেখেন, এই থাকে যেহেতু ভাত তরকারি থুই, প্লাস্টিকের কাগজ বাইরে দিলি গরম তরকারি গরম ভাতের পাতিলি নষ্ট হয়ে যায়, জন্যে চটের বস্তা পেতে দিয়েছি। এই যে এই প্লেটের উপর ভাতের পাতিল রাখি আর বাদ বাকি এইটুকুই তরকারি রাখবো। আর এখানে যে মাটির জিনিসপত্র, ফ্রাই প্যান, টিফিন বাটি, একটা পানির জাগ, টুকটাক কিছু জিনিসপত্র। আর এইটাও এরকম টুকটাক কিছু আমার জিনিসপত্র রেখে দিয়েছি। এখানে এই যে পাতিল টাতিল রাখিছি, কড়াই টড়াই রাখিছি। তো এই তো মোটামুটি গ্যাসের চুলো, এই যে মাটির চুলো, আর এই জায়গায় বসে আমি কাটাকুটো করব, রান্না করব। তো যাই হোক, খুবই সুন্দর একদম মন মতো হয়েছে। আবু চলো চলো বাবা। এই যে এ কি রান্নাঘর কি ঠিক থাকে, আমার এক মিনিটের মধ্যেই তছনছ করে দেয়। এই দেখেন এখানকার জিনিস নিয়ে এখানে রেখেছে, আর ওখানকার জিনিস নিয়ে এখানে রেখেছে। চলো তোমার গুছাতে কইছি আমি। আর এই যে একটা জিনিস, এই যে Sharmin family vlogs আমার চ্যানেলের নাম। আর এই যে সেই ঘাস, এটা এখানে বেঁধে রাখিছি, ঝুলাই রাখিছি। এটা রাফির আব্বুর হাতে বানিয়ে নিয়ে আইলো অফিসের থেকে। আর এই যে র্যাকের পিছন দিয়ে যেহেতু একটু ধুলাবালি বাইরে থাকলে ভাত তরকারি থাকবে এর ভিতরে, যার কারণে ধুলাবালি হবে না, এই জন্য পিছনে। আর বৃষ্টির পানি টানি ছুটে যাতে না যেতে পারে, যায় না বৃষ্টির পানি ছুটে যায় না। দেখেন চাল অনেক বাড়তি দেওয়া আছে, তো যার কারণে যাক বা না যাক সমস্যা নেই। যেহেতু আমি রাফি নিয়ে মাদ্রাসায় যাই, এদিক ওদিক থাকি সময়টি, যদি বৃষ্টি এসে পানি ছুটে পড়ে দেখার মতো কেউ নেই, তো এই জন্য এই যে এই নতুন পলিটা ছিল ঘরে, ছাদ ঢালাই দেওয়ার পরে বেঁচে গিল, তো সেই পলিথিনটাই পিছনে আমি খুব সুন্দর করে দিয়ে রাখলাম। এখানে বাসে বানতে হবে, পরে বানবানে উপরে দুই মাথা বেঁধে দিয়েছি। দেখেন আনাজ দুধ খাবে, তাই হাত পা দিয়ে আসলো, একা একা বিড়াল নিয়ে খেলা করছিল এতক্ষণ। দুধ খাবা আব্বু?
এখন ঘরে যাইয়ে বালিশ পেড়ে আমার জন্য অপেক্ষা করবে আর আমার ডাকবে। হাত পা ধুয়ে ঘরে যাই এখন বালিশ পেড়ে আমার ডাকবে বারবার। তো ঠিক আছে আমি যাই, ওর অনেকক্ষণ ধরে কষ্ট দিচ্ছি আসলে এসব করতে যে আমার ছেলে দুটোরও খুব কষ্ট দিচ্ছি। আর এদিকে রাফি গিয়েছে প্রাইভেট পড়তে, রাফির মাঝে মাঝে সন্ধ্যার সময়ও প্রাইভেট পড়ে, আবার মাঝে মাঝে বিকালেও পড়ে, ঠিক নেই কোনো। আর ওই যে আমাদের পুষি গরুর দুধ খেয়ে চুপ করে ওখানে শুয়ে রয়েছে, মাছও খাইছি একটু। খুব উপকার পাচ্ছি বিড়ালের বাচ্চা নিয়ে। ওই যে পুলটু খেলা করে খালি আর বিড়ালের বাচ্চা নিয়ে। আসো, সাবান দিয়ে হাত ধুতেই হবে, শুধু পানি দিয়ে পা ধুলি হয়। আসো, পিঁপড়ায় কামড়াই দিচ্ছে মনে হয়। তো ঠিক আছে আমি আনাসের একটু খাওয়াই এসে তারপরে যাই এতে রান্না শুরু করব। এই যে রাত্রি আবার রাফির দাদিদের ভাত দিতে হবে, আমরা দুপুরবেলা যেহেতু নিয়ে ওরা তিনজন খেয়েছে। তো দেখুন এখন এই যে 5:30 মতো বাজে। তো আমি রান্নাঘরে আসলাম, এই যে পাটকাঠি নিয়ে আসলাম, লাকড়ি, গোবরের লাকড়ি নিয়ে আসলাম, আর এই যে ভাতের চাল ধুয়ে দিলাম। তো ভাতের চাল ধুয়ে এখানে জাল ধরিয়ে দেবো গ্যাস লাইট দিয়ে। জাল ধরিয়ে দিয়ে তারপর ভেন্ডি কাটবো, আর এই যে খাসি সেই মগজ এটা ভাজি করব। আর এদিকে হচ্ছে মাছ ভিজায় রাখিছি বালতিতে, তো মাছ ভাজি করব। তো যাই হোক, রাফির দাদা দাদিদের ভাত দুপুরবেলা যেহেতু রাফি আনাস রাফির আব্বু খেয়েছে, ওদেরকেও রাতে দিতে হবে, তো এই জন্য আর কি বেশি করে চাল ধুয়ে দিলাম সবার জন্য। তো ঠিক আছে আমি ঝটপট রান্নাটা শেষ করি। ওই দেখেন ঘরে ফ্যান চলছে, আনাস ঘুমাচ্ছে, কোন সবাই আবার চিল্লি দিয়ে উঠে পড়বে না। আর দেখেন রান্নাঘরের সামনের এই গাছটা দিন দিন ঝোপাড়ো হচ্ছে আর খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে মাশাআল্লাহ। তো ঠিক আছে আমি ঝটপট রান্নাটা শেষ করে তারপরে ঘরে গিয়ে ক্যামেরা অন করব, আর এখন সম্ভব না, ভিডিও করতে গেলে আনাস ঘুম থেকে উঠে পড়বে। তো দেখুন এই যে ভাত মার গালানো হয়ে গেছে, আর আমি ভাত মার গালানোর জন্য ওই প্লাস্টিকের গামলাটাই আনাস রাফির গোসল করাইছি ছোটোবেলায়, একদম যেদিন মানে শুরু করেছি প্রথম গোসল করানো সেই দিন থেকে সেই গামলায় এবার আনাসের গোসল করাইছি, আনাসও বড় হয়ে গেছে। তারপরে সেই গামলাটা ঘরে ছিল, তো সেই গামলায় আমি আজকে ফ্যান গালানোর জন্য মানে ছোট বাটিতেই ফ্যান ধরে না, তো ভাবলাম যে একটা এমন একটা সাইজের বাটি হবে যাতে ফ্যান গালাতে পারি। তো যাই হোক প্লাস্টিকের এই গামলাটা মাত্র 10 টাকা নিল, সেই 7 বছর আগে কিনা, সেটাই আর কি ফ্যান গালাচ্ছি এখন আমি। দেখুন এই যে মগজটা ভাজি করে নেব। তারপরে ভেন্ডি ভাজি করব, মাছ ভাজি করব। এখন অনেক দেরি রান্না শেষ হতে। তো দেখুন এই যে আমার রান্না করা হয়ে গেছে, ভাত একটু সেকা দিতে দিয়েছি। ভাত রান্না করা শেষ করে যখন মাটির চুলার উপরে ভাত 5 থেকে 10 মিনিট রেখে দেওয়া হয়, তখন ভাতের নিচেই একটা মানে পুরা পুরা ভাব হয় আর খুব ভালো লাগে ভাত সেকা দিলে। তো এই যে ভেন্ডি ভাজা, মাছ ভাজা, এটা মগজ ভাজা। তো মাশাআল্লাহ তিনটে ভাজি অনেক সুন্দর। তো ঝোলের তরকারি রাফির আব্বু একদমই পছন্দ করে না ঝোলের তরকারি।
ভেন্ডি মাছ মগজ।
সেই রাফির দাদা যখন আমাদের ভিতর খেত তখন ঝোলের তরকারি রান্না করতাম, আর এখন তো খুবই কম। যেদিনই ঝোলের তরকারি রান্না করি সবই পড়ে থাকে। দেখি আব্বু সরে যাও, সবই পড়ে থাকে। তো দেখেন এখান থেকে রান্না করে এই যে এখানেই রেখে দেবো এখন, খুবই ভালো লাগছে। তো জায়গা যদি থাকতো তো একটা ডাইনিং টেবিল কিনে তো এখানে বসিয়ে দিতাম, যদি এখানে আরও বেশি জায়গা থাকতো রান্নাঘরে, যাতে করে এখান থেকে নিয়ে এখানেই খাওয়া লাগতো। একটা ডাইনিং কিনে এখানে বসিয়ে দিতাম, তাহলে আমার আর এই ভাত তরকারির মানে ঘরে নিয়ে যাওয়া লাগতো না। তো ইনশাল্লাহ 5-10 বছরের ভিতরে এখানে একটা রান্নাঘর করব, সেরকম ব্যবস্থা করব ইনশাল্লাহ কোনো একদিন 5 থেকে 10 বছরের ভিতরে। তো সেই ব্যবস্থা করার পরে এখানে বড় একটা রান্নাঘর বানাবো। এই র্যাক থাকবে, গ্যাসের চুলা থাকবে, তারপর পাইপের চুলা থাকবে, তারপরে ফ্রিজ থাকবে, চালের ড্রাম থাকবে, লাকড়ি থাকবে, সব সেই একটা এই রান্নাঘরের ভিতরে সব। মানে আমি এসে শুধু বসবো আর রান্না করবো, সব কিছু রান্না করে রেখে রাখবো, রেখে টেনে ডাইনিংয়ে খাবো, চাল তারপরে সব কিছু। তো এরকম আর কি। তো এই যে দেখেন ভাতটা সেকা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে পানি, রাফির আব্বুর একটা প্যান কাচতে হবে আর আমার একটা উড়না, সেই উড়না দিয়ে এখানে আমি এই যে পর্দা দেব। এই জায়গাটা খুব খারাপ লাগে বাইরের থেকে দেখতে, এই জায়গাটা ফাঁকা থাক, যেহেতু গ্যাসের সিলিন্ডার রয়েছে, একটু হাওয়া বাতাস লাগা দরকার। তো এই জায়গাটা কাপড় টাঙিয়ে একটা পর্দা দেব, খুব ভালো দেখা যায় যাতে। আর এই জায়গাটা ফাঁকা রাখছি হাওয়া বাতাস বেরোনোর জন্য। তো ঠিক আছে, এখন ঘরে যাব, ঘরে গিয়ে ভাত খাবো। সারাদিন ভাত খাইনি। কাদামেকে কি হলো এই জুতাতেই দেখো দিনই, আমি রাফির জ্বালায় আরো মরে গেলাম আমি।
তো ঠিক আছে, ঘরে গিয়ে ভাত খাবো। আর আজকে মানে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব, আর বেশি লম্বা করব না। সারাদিন অনেক পরিশ্রম গেছে, অনেক ক্লান্ত শরীর। তো এখন ভাত টাত খেয়ে তারপরে রাফি আনাসের ঘুম পাড়িয়ে নামাজ পড়া আছে, ভিডিও এডিট করা আছে। রাফির আব্বু বাড়ি আসবে, তা ও বাড়ি আসলেই ওর গাড়ির কাছে দাঁড়িয়ে থাকা লাগে, বালতিতে করে পানি দিতে হয়, গাড়ি মাঝে মাঝে মুছেও দিতে হয়। তো এই সব কিছু মিলিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ইনশাল্লাহ আবার আগামীকাল সকালবেলা আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। তো আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। রাফি তো আজকে সালামের উত্তর দিলে না।
ওয়ালাইকুম আসসালাম।